Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর সকাল সকাল দেখো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এর আগের বার যতবারই তেল কিনেছি, তেলের মানে বোতল সমেত কিনেছিলাম। তারপরে হঠাৎ নজরে আসলো যে এই একটা জার রয়েছে তেল ঢালার, তাই এইবারে প্যাকেট কিনে নিয়ে এসে ঢেলে নিলাম। সকালবেলা রাজীব বলল আজকে মাছ করবে না, আজকে ডিম খেতে ইচ্ছা হচ্ছে, ডিম করবে। বাজারে গিয়ে চিংড়ি মাছ আর এঁচোড় নিয়ে চলে এসছে। এসে বলছেন ডিম করতে হবে না, এঁচোড় চিংড়ি করো। আজকে এঁচোড় চিংড়ি করব। আর ওদিকে মেয়ের জন্য মাছ ভাজলাম, ওর জন্য ওই বড় বড় ট্যাংরা জ্যান্ত এনেছিল, ওই করে দেবো আলু আর পেঁপে দিয়ে। আজকে আর কোনো সবজি নেই, সবজিগুলো না জানি না কেন নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য আমি মানে অল্প অল্প করে নিয়ে আসি মেয়ের মতো করে। আর যেহেতু রোজই রাজীবকে বাজারে যেতে হচ্ছে মেয়ের মাছের জন্য, তো তার জন্য আর কি যখন যাচ্ছেই তখন টাটকা সবজি নিয়ে আসতে বলি।
আমাদের মনে হয় এই কলকাতায় সফর আর বেশি দিন নেই। এবার মনে হয় কলকাতাকে টাটা বাই বাই করে দুর্গাপুর বেরিয়ে যেতে হবে, আর বেশি দিন নেই রাজীবের ট্রেনিং। তো যাই হোক, আর অনেক দিন আগেই ভেবেছিলাম ট্রেনিংটা শেষ হয়ে যাবে, তবে হলো আরও এক্সট্রা অনেক দিন হলো। যাই হোক, জানি না কবে যেতে হবে, তবে মনে হচ্ছে কদিনের মধ্যেই বেরিয়ে যেতে হবে। বাবানের রেজাল্ট 20 তারিখে, বাবানের অ্যানুয়াল রেজাল্ট। তো অ্যানুয়াল রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরেই হয়তো আমরা বেরোবো। তবে হোলিতে কি প্ল্যান আছে তোমাদের সবার? হোলিতে কি প্ল্যান আছে? আমাদের এখনও তেমন কিছু প্ল্যানিং নেই, তবে তোমাদের কি প্ল্যানিং আছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। সকালের পরে আবার তোমাদের সাথে দেখা হলো সন্ধ্যাবেলা। আর এখন দেখতে পাচ্ছ বাসে আছি। আমার না বাসে টাসে ভিডিও করতে ভীষণ লজ্জা লাগে, তার জন্য ক্যামেরাটা নিচে করে ভিডিও করছি। তো যাই হোক, যাচ্ছি একটু নাগের বাজারে। আর নাগের বাজারে এসেছিলাম একটা বিশেষ দরকারে। তারপরে দেখছি যে এত সুন্দর একটা খেলনার দোকান, আর বেশ সুন্দর শোপিস আছে, নানান রকমের বাচ্চাদের স্টাডি, নতুন যারা স্টাডি করছে সেই সমস্ত অ্যাক্টিভিটি রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর জিনিস রয়েছে। তাই ভাবলাম মেয়ের জন্য কোনো এডুকেশনাল অ্যাক্টিভিটি নেওয়া যায় কিনা। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, তো তার জন্য একটু অসুবিধা তোমাদের হবে, কেননা এখানে সব সময় গাড়ি চলে, একদম রাস্তার ওপরেই আমার ফ্ল্যাটটা, তো তার জন্য একটু মানিয়ে নিও। আর ঘরে যেহেতু সেরকম কিছু আসবাবপত্র নেই, তার জন্য একটু আওয়াজটা ইকো হবে। তো যাই হোক, একটু মানিয়ে নিও। এখানে যে দেখতে পাচ্ছ, এইটা দেখছিলাম স্লেটের মতোই, বেশ ডিলিট করা অপশান আছে, ডিলিট হয়ে যায় যেটা আঁকা যায় এঁকে।
এই কুর্তিটা কি দাম আছে?
কত?
তোরা বলছি তোরা বলছি একটু চাউমিন নিয়ে নেবো।
এই জিনিসটা কেন?
এটা দাদা এদিকে চক দিয়ে লিখবে, এদিকে মার্কার পেন দিয়ে লিখবে।
ও ওটা তো আছে।
হ্যাঁ, চক দিয়ে মার্কার পেন দিয়ে লিখবে। এইটা একটা এসছে,
উত্তরের থেকে নেবো।
একটা একটা করে দেখো।
এটা সুবিধা হবে।
এই একটা এসছে, আর একটা ওই যে এখানে স্লেট আছে, ম্যাজিক স্লেট আছে
একটা রেড।
ওখানে, গ্রিন কালারের ম্যাজিক স্লেট আছে না? আছে, লিখবে মুছবে। এটা একটা স্লেট এসছে, দেখো, এটা ম্যাজিক স্লেট, লিখবে, টেনে দেবে, মুছে যাবে, মুছে যাবে ম্যাজিক স্লেট।
এই হবে কি পড়াশোনা হবে? এত সুন্দর ঠাকুরের মূর্তিগুলো না ভিডিও করে থাকতে পারলাম না।
এখানে কাছে টয়লেট করার জায়গা কোথায় আছে গো?
তোমাদের কেমন লাগছে? আমার তো ভীষণ ভালো লেগেছে।
জেন্টস টয়লেট, জেন্টস টয়লেট দাদা বাজারে ঢুকতে যাচ্ছে রাস্তার
আর আমি এই ভিডিওগুলো রেখেও দেবো ফোনে। এত সুন্দর শোপিসগুলো যদি রাখার মতো ঘরে সুন্দর একটা
আমাদের মিনি বাজারটা আছে না,
হ্যাঁ হ্যাঁ।
জায়গা বা একটা শোকেস থাকে তাহলে সুন্দর করে সাজিয়ে রাখা যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।